হ্যাঁ, তুই এটা বুঝবো নাই, এই ভিউয়ার্সের হিসাব আলাদা, রিলস আর বাস্তবতা অনেক তফাৎ, তোগুলা বুঝিবা হবে না। মুই যেটা কইছি ওইটা করে। এই যে এই যে এই করে কুলি কুলি করবো এখন, দেখেছি এই করে করবো, ঠিক আছে? থাকিস, আমি ক্যামেরাটা চালু করো। এই আয়, নে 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 নে। হ্যালো গাইস, দেখুন আমার বাবা এখন কেমন করে কুলকুলি করিবে, এটা আপনাদের দেখাতে আমি ভুলে গেছি, ঠিক আছে? এ দেখেন দেখেন, কর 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 কর, নে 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 নে। এই এই দেখছেন আমার বাবা কিরকম সুন্দর করিয়া কুলকুলি করে। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। আপনাদের আরো আকর্ষণীয় জিনিস আমি আপনাদের উপহার দিব। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে থাকুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ। এ বাবা দেখিনি মকসে খামাখা তুই তুই যা, মুই মুই ঝাড়ু দে, তুমি এখন লাইভ করতাম। হ্যালো গাইস, আপনাদের আমি এখন এই ঝাড়ু দিয়া দেখাবো কেমন করে সকালে উঠে ঝাড়ু দেই, কি কি কাজ করি, সামান দেখাবো, ঠিক আছে? আপনারা এখন দেখেন আমি ঝাড়ু দিচ্ছি। হ্যাঁ দেখেন আমি কিভাবে ঝাড়ু দিচ্ছি। এই যে এইভাবে সকালে উঠে প্রতিদিন ঝাড়ু দিবা লাগে। আমি অনেকগুলো কাজ করি, আপনাদের আমি কথা দিছি সারাদিনের কাম কাজ দেখাবো, ঠিক আছে? এই যে এইভাবে ঝাড়ু দিতে হয়, এটা একটা শিক্ষণীয় বিষয়। সবার সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
শান্তা আইন এখন তো খুব শান্তি পাচ্ছি।
তোকে আমি কতবার করে কইছু এই ভিডিও করার সময় তুই কথা কই না, আবার মোক ভিডিওটা করিবা হবে। তাই এই যে দেখেন আমি কি সুন্দর বাড়ি ছানতেছি, কাম করেছি। আপনারা সবাই আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন। এরপরে আমি আপনাদের আরো অনেক কিছু দেখাবো। ভালো থাকবেন।
হাকাও ধুলা আছে।
হ, তুই কিছু খাই নাই? হ্যাঁ থাকিস, তো তুমি খাবার আনছো। হ্যাঁ বাবা, দশ দশ খা। ও না থাকিস, মুই না ভিডিও করো, দর্শকরা বসে থাকে, থাকিস ভিডিও করো, থাকিস।
সুন্দর হয়েছে বাবা। হ্যাঁ এই এখন খা, এখন খা বাবা। তো খেলে দাও না বাবা, খা বাবা, খা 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 খা। সকাল থেকে কিছু খাই নাই বাবা, খা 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 খা। দেখেন গাইস, আমি আমার বাবাকে খাইয়ে দিচ্ছি। বাবা মার সেবা করতে হয়। আমি আমার বাবার কিভাবে সেবা করি দেখো, সবাই দেখো। খা বাবা, খা খা খা, ভালো করে খা, ভালো করে খা। দেখেন গাইস, হ্যাঁ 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 দেখেন এইভাবে সেবা করতে হয়। সবাই সেবা করবেন বাবা মার। ভালো করে খা খানে। হ্যাঁ খা খা। পানি খাবো, পানি খাবো, পানি খাবো। থাকিস থাকিস থাকিস, পানি খাবো, থাকিস থাকিস। পানি খা, পানি খা, পানি খা। হ্যাঁ হয়েছে হয়েছে, আস্তে আস্তে আস্তে। আন্না খা, আন্না খা। আরো মুড়ি দাও। খাবো না, খাবো না। আচ্ছা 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 ঠিক আছে। গাইস দেখেন আমার বাবা পানি খাওয়াচ্ছি আমি। লাইক শেয়ার কমেন্ট করিবেন। হ্যাঁ একটা জিনিস যে বাদ গেল, কুলকুলি করাটা তো নেওয়া হইল। এই তো বাবা, আর একটা শর্ট যে বাকি থাকিল, এই মোর ভিউয়ার্স হোক কুলকুলি খান দেখাও নাই। মুই আরেকবার, তুই আরেকবার না কুলকুলি কর বাবা, ঠিক আছে? না কুলকুলি কর বাবা। এই মুই ক্যামেরাটা চালু করতাম। এই।
আচ্ছা বা, তুই যে মিথ্যাটাক সত্য বানাছিস এঙ্কেরিয়া, এলে কি ঠিক আছে?